বাংলাদেশি স্টল ছাড়াই কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু। কলকাতায় ৪৮তম আন্তর্জাতিক বইমেলার পর্দা উন্মোচন হয়েছে। এবার বইমেলার থিম জার্মানি। তবে এই প্রথম কলকাতায় বইমেলায় অনুপস্থিত থাকছে বাংলাদেশি প্যাভিলিয়ন। আজ মঙ্গলবার বিকেলে কলকাতার সল্টলেকের করুণাময়ী বইমেলা প্রাঙ্গণে মেলার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এ সময় উপস্থিত ছিলেন ভারতে নিযুক্ত জার্মান রাষ্ট্রদূত ডক্টর ফিলিপ আকারমান, গ্রোটে ইনস্টিটিউট দক্ষিণ এশিয়ার আঞ্চলিক অধিকর্তা ডক্টর মার্লা স্টোকেনবার্গ, বিশিষ্ট সাহিত্যিক আবুল বাশার, বইমেলার আয়োজক committee book seller and guild এর সভাপতি ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায় ও সাধারণ সম্পাদক সুধাংশু শেখর দে, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ইন্দ্রনীল সেন, চন্দ্রিমা ভট্টাচার্য, ফিরহাদ হাকিম, শোভনদেব চট্টোপাধ্যায়, সুজিত বসু, স্নেহাশিস চক্রবর্তী, রাজ্য পুলিশের DG Rajiv Kumar, Kolkata police commissioner Manoj Verma, চিত্রশিল্পী যোগেন চৌধুরী, শুভা প্রসন্ন প্রমুখ। এবারের বইমেলায় ফোকাল থিম কান্ট্রি জার্মানি। সেক্ষেত্রে মেলা প্রাঙ্গণে একদম কেন্দ্রে রয়েছে জার্মানির একটি বিশাল প্যাভিলিয়ন। জার্মানি ছাড়াও থাকছে Britain, America, France, Russia, Spain, Peru, Argentina, Guatemala সহ অন্যান্য লাতিন আমেরিকার একাধিক দেশের প্যাভিলিয়ন। থাকছে বহুজাতিক প্রকাশনা সংস্থা এবং ভারতের প্রায় সব রাজ্যের প্রকাশনা সংস্থা। প্রতিবার বাংলাদেশের প্যাভিলিয়ন দেখা গেলেও এবার সেই অভাবটা থাকছে। এত বছরের ইতিহাসে প্রথমবারের মতো বাংলাদেশ থেকে কোনো স্টল থাকছে না ৪৮তম কলকাতা আন্তর্জাতিক বইমেলায়। এই খবরে হতাশ বইপ্রেমীরা। আগামী ৯ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই বইমেলা। দুপুর ১২টা থেকে রাত ৮টা পর্যন্ত বইমেলার প্রবেশদ্বার খোলা থাকবে। এবারের বইমেলায় প্রকাশক ও লিটল ম্যাগাজিন মিলিয়ে সর্বাধিক প্রায় ১,০০০ প্রকাশনী সংস্থা অংশগ্রহণ করছে।